তো হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো আজ যাচ্ছি আমরা সুদর্শন মা মনসার পুজোর উপলক্ষে, অল সেট আছে। তো কি চলেই এসেছি আমরা, তোমরা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ, কিছুটা গেলেই আমরা মাইক মেলাতলা চলে যাব। তো ওখানে কী কী সেট ঢুকেছে না ঢুকেছে তোমাদের দেখাচ্ছি। তো কাল আছে কম্পিটিশান রবিবার, তো ওখানে অনেক সেটই আছে। তো সেটগুলোর নাম বলতে পারছি না কী কী সেট ঢুকেছে না ঢুকেছে। চলো তোমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখো, দেখাচ্ছি কী কী সেট ঢুকেছে না ঢুকেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে প্রথম আসে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাপোর্ট করবে। চলো ভিডিও তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো।
বেঙ্গল কিংয়ের সাথে লড়তে এসেছিস, একা কেন? তোর গুরুদেবকেও নিয়ে আয়, গুরুদেবকেও নিয়ে আয়। বেঙ্গল কিং এর কাছে এখনো শিশু আছিস, আগে শিখে আয়, আগে তারপর লড়তে আসবি, লড়তে আসবি।
ওইখানে থেকে বুঝতে পারবি এখন ওইদিকে যাবি দেখবি।
তো মালটা এখন বন্ধ আছে, পুজো হচ্ছে বলে বন্ধ রেখে দিয়েছে, কিছুক্ষণের মধ্যে বাজাবে। সোনা সাউন্ড ভাইরা।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সাউন্ড কিং রোড শো করছে।
কম্পিটিশন করতে এসেছি, তাও আবার সুদর্শন চাতাল পাড়ার বালক সঙ্গের ছেলেদের ভাড়া করা সাউন্ডের সাথে সাথে সাথে। কিরে কিরে, আমাদের বক্সের সামনে দাঁড়াতে পারবি তো? পারবি তো? এমন আচমকা বেশ মারবো মারবো, শালা মালিশ করে ব্যথা যাবে না, ব্যথা যাবে না।
বিয়ে করব, বিয়ে করব মনের খুশিতে, পাড়াপড়শি সবাই আসবে বউ দেখিতে। বিয়ে করব, বিয়ে করব মনের খুশিতে, পাড়াপড়শি সবাই আসবে বউ দেখিতে।
সুদর্শন চাতাল পাড়ার বালক সঙ্গে ছেলেরা দুষ্টুমি করছে, সামনে দিকে সরে যা, দিকে সরে যা, তা না হলে তোল পার করে দেবো, পার করে দেবো।
মনের খুশিতে পাড়াপড়শি সবাই আসবে বউ দেখিতে। বিয়ে করব, বিয়ে করব মনের খুশিতে, পাড়াপড়শি।
সাউন্ডের সঙ্গে টক্কর নিবি? আমার সামনে নিচু গলায় কথা বল। আরে মাইক না বাজিয়ে এফএম বাজা। এলএল সাউন্ড তোর এলাকায় তোকে কুত্তার মতো আনাবে, কেউ কিচ্ছু করতে পারবি না।
সোনালি সোনালি শুনকে সোনালি, ছাতি মোরা করি চলে তুই তো কালি। সোনালি সোনালি শুনকে সোনালি, ছাতি মোরা করি চলে তুই তো কালি।
বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা সাউন্ড সার্ভিস মাল বাঁধা হচ্ছে, এখনও পুরো কমপ্লিট হয়নি, বাঁধা কাজ চলছে। তা বাঁধা চলছে এখনও, তা বাঁধতে বাঁধতে সন্ধ্যে হয়ে যাবে ফিটিং করতে।
এই শালা, লড়বি তো কাছে আয়, পালিশ করে সিঁদুর লাগিয়ে দেবো। কিরে, এলএল সাউন্ডকে দেখে বেহুশ হয়ে গেলি?